এই যে দেখেন কমিটি ফালা বাদ দিছে, এরপরেও আমার শিষ্য হইল আবারও জানবো।
আচ্ছা বাজান, আচ্ছা আমার গুরুকে আমি কোনো প্রশ্ন করতেছি না, আমি জানতে চাইতেছি। আল্লাহ বললেন মুসলমান না হইয়া কবরে আসিও না, আবার কোরআনের মধ্যে উনি সূরা বাকারা 7 নম্বর আয়াতে বললেন যে আমি যার অন্তরের মধ্যে মোহর মেরে দিছি, যার চোখে এবং কানে আমি মোহর মেরে দিছি, সে তো ইমানদারকে চিনবেই না, তাহলে সে মুসলমান হইব কেমন? তার চোখের মধ্যে তো আল্লাহ পর্দা ফেলাই দিছে, সে তো চিনার কোনো বাউ নেই, এটা আল্লাহর তরফ থেকে ফেলাইছে। এখন এই পর্দাটা খোলার ব্যবস্থা কি?
হ্যাঁ, কইতেছে, কয় আল্লাহ কইছে পবিত্র কোরআনে, আমি তাদের অন্তরে সিলমোহর মেরে দিয়েছি, তাদের চোখে পর্দা লাগিয়ে দিয়েছি, তাদের কানে তালা মেরে দিয়েছি, তারা দেখবে কিন্তু মানবে না, শুনবে তারা শুনেও শুনবে না, তারা সেটা সত্যটাকে অস্বীকার করবে। এই আয়াতটা কিন্তু মুসলমানের উপরে নাজিল হয় না, এটা কাফেরদের উপরে নাজিল হয়েছে। কি কি
ছোট্ট করে খালি জিজ্ঞেস করলাম পর্দাটা কিভাবে মানে উঠায় ফেলবে যেন চোখে দেখা যায় যে এটা কামেল পীর, কানটা দিয়ে যেন বুঝতে পারে। আপনি বললেন দয়ালের বাড়িতে গেলেই তো চিনতে পারবে যে সে দয়াল, মানে যে আমার পীর, আমি যাকে ভালোবাসি তাকে দেখলেই নাকি আমার বৃত্তে ভাব জাগবে। এখন আমার অন্তরে মোহর মারা, এখন আমার ভাব জাগবে কোত্থেকে? আমার এখানে তো তালা মেরে রাখছে, এখন এই তালা খোলা লাগবো না, না খুললে তো এটা বেরোইব না।
এই আয়াতটা হইল কাফেরদের জন্য। কাফের তারা ছিল যারা নবীর দুশ্মন ছিল, যারা নবীকে দিন জারি করাতে বাধা দিয়েছিল, তারা ছিল যারা নবীজি নামাজরত অবস্থায় উটের নারী ভুড়ি নবীজির পিঠে আইনা রাইখা দিতেন।
মানে আমি তো এটা বুঝতেই পারবো না, আমার মোহর না ছুটাইলে আমি বুঝবো কিভাবে সে আল্লাহর ওলি। ভিতরে আমার ভাব আসবো কোত্থেকে? ভাবের দরজায় তো তালা মারা।
যারা ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, তারা ছিল সেই সমস্ত ব্যক্তিদের জন্য। তারা জানতো তিনি নবীজির নাতি, তারা জানতো আল্লাহর তরফ থেকে রসুল প্রেরণ করেছে আল্লাহর দিন জারি করার জন্য, আল্লাহর হক পথে চালানোর জন্য। এটা যাই নাও তারা মানতেন না।
এই গানের মধ্যে একটু কথা ছিল, আমি আগেই বলছি। আসলে একটা গাছের চারা যখন লাগানো হয়, নতুন নতুন উঠলে এর মধ্যে অনেক ডালপালা জ্বালায়, অনেক ডালপালা হয়। তার বলে এরকম না যে সব ডালপালা রাখতে হইব, একটা ডালপালা সামনে রাইখা, মানে যেটা সোজা হবে আর কি, এটা রাইখার সাইডেগুলো সব সাইডটা কাটটা ফালাই দিতে হইব। তা আমার গুরু তো খুব দয়াবান, ভিতরটা মায়া মমতায় ভরা। ও আমার গুরু ডাল পাল না কাটটা সব একবারে বড় হইতে দিছিল, পরে আপনারা পালা গানটা বন্ধ করে দিলেন।
এখন দোষ দিতেছে আমার, কয় খাদিজা তুমি কেন এতগুলো প্রশ্ন করলে? আমি তো প্রশ্ন একটাই করছি, এখানে ডাইলপালা হইলে আমার দোষ কি? আপনার ডাইলপালা কাইটা দিবেন না, আপনি নিজ দায়িত্বে এটা কাটার দরকার ছিল, উইটাই আপনি কাইটা দিতেন না। আপনার মন অনেক ভালো, এটা বোঝা গেছে। অনেক খুশি হয়েছি বাজান, অনেক খুশি হয়েছি, কারণ আপনার মনটা যে অনেক ভালো, আপনি যে সুন্দর করে বুঝাইলেন। আপনি একটা গান দিয়া বুঝাই দিলে হইতো, আমি তো আপনারই, আপনি আমার একটু করে বুঝাই দিলেই তো হইতো, আমি এত কিছু তো। আচ্ছা ঠিক আছে, যাও বুঝাই দিছেন বাবা, আমি একেবারে 4-5 বছর এটা একেবারে মাথায় রাখা যাবে অনেক কিছু। এখন আমার এক বড় ভাই উঠা কইতাছে আপনারা খালি মালজোড়া গান দেবেন।
এই যে দেখেন কমিটি ফালা বাদ দিছে, এরপরেও আমার শিষ্য হইল আবারও জানবো, কইতেছে কয় আল্লাহ কইছে পবিত্র কোরআনে, আমি তাদের অন্তরে সিলমোহর মেরে দিয়েছি, তাদের চোখে পর্দা লাগিয়ে দিয়েছি, তাদের কানে তালা মেরে দিয়েছি, তারা দেখবে কিন্তু মানবে না, শুনবে তারা শুনেও শুনবে না, তারা সেটা সত্যটাকে অস্বীকার করবে। এই আয়াতটা কিন্তু মুসলমানের উপরে নাজিল হয় না, এটা কাফেরদের উপরে নাজিল হয়েছে। কি এই আয়াতটা হইল কাফেরদের জন্য। কাফের তারা ছিল যারা নবীর দুশ্মন ছিল, যারা নবীকে দিন জারি করাতে বাধা দিয়েছিল, তারা ছিল যারা নবীজি নামাজরত অবস্থায় উটের নারী ভুড়ি নবীজির পিঠে আইনা রাইখা দিতেন। যারা ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, তারা ছিল সেই সমস্ত ব্যক্তিদের জন্য। তারা জানতো তিনি নবীজির নাতি, তারা জানতো আল্লাহর তরফ থেকে রসুল প্রেরণ করেছে আল্লাহর দিন জারি করার জন্য, আল্লাহর হক পথে চালানোর জন্য। এটা যাই নাও তারা মানতেন না। যেমন এই আবু জাহেলের ঘটনা যদি আপনারা অনেকেই শুনছেন, তিনার বিষয় নিয়ে ওই কুয়া খুঁজলেন আবু জাহেল নবীজিরে ফালানোর জন্য, এই কুয়াতে আবু জাহেল নিজে গিয়া পড়লেন। রশি দেয় আবু জাহেলের অনুসারীরা, রশি যত লম্বা করে আবু জাহেল তত নিচে যায়। তখন চিন্তা করলেন যে এটা আমাদের পক্ষে উঠানো সম্ভব না, তার বাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনতে হবে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, তখন হাত দেওয়ার সাথে সাথে উনি কাছে চলে চিন্তা করলেন যে কি জাদুকর মোহাম্মদ, কি জাদু শিখছে, আমরা রশি দিয়া আনতে পারলাম না, লাগাল পাইলাম না, কিন্তু সে হাত দেওয়া মাত্রই কাছে আইল।
তখন কইলেন, চাচা আমি এন থেকে তোমারে উঠাইমু, কিন্তু তুমি পড়বা। কয় কি? কল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুই আমার আগে উডা, পরে আমি পড়মু। উঠানোর পরে কয়, মোহাম্মদ তুই যে এত জাদুবীর এটা আগে জানতাম না। ওই যে তার মোহরে মাইরে দিছে সিলমোহর। এখন আপনার কথার হিসাবটা আমি বুঝছি যে এখানে তো অনেক মানুষ আসছে, তারা মুরিদ না, তারা হলো আশেক। যেমন আপনি একটা মিছিল ডাক দিবেন, এখানে কি মিছিল ডাক দিলেন, যে কোনো দলের পক্ষে মিছিল করলো, ধানের শীষ ধানের শীষ বইলা মিছিল করলো, এখানে কিন্তু সবাই ভোটার না, বাচ্চা ফোলাফানো যায়। তারা কেমনে যায়? তারা হলো তাদের অনুসারী, এটাকে বিশ্বাস করে তারা যায়, ভবিষ্যতে তারাও তাদের জায়গাটা নিবে। এখানে যারা আসছে অনেকেই আশেক হয়ে আসছে, আশেক হইয়া তারপরে তারা এই জায়গাটা বুঝা পরে তারা এই মূল জায়গাটা গ্রহণ করবে, বিশ্বাস নিয়ে আসছে, এটা তাদের জন্য। আর যে আয়াতটা আপনি বললেন যে সিলমোহর এটাকে উল্টা না, যেখানে আল্লাহর হুকুম দিয়া দিছে, তাদের মোহর মাইরা দিছে, এটার কোনো পরিবর্তন হওয়া সম্ভব না।
তিন যাবৎ গানটা গাই না, এটাই সত্যিকারের ভালোবাসা। হ্যাঁ, আসলে মানুষকে ভোলা যায় না, ভুলে থাকার চেষ্টা করে মানুষ, কিন্তু ভোলা সম্ভব না। যাক, অতি চমৎকারভাবে অনেক সুন্দর কথা বলে গান করলেন, অত্যন্ত চমৎকারভাবে আমাদের হুমায়ুন ভাই।